আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলকে আমার অনলাইন ফ্রি কোরআন শিক্ষা কোর্সে স্বাগতম। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আমরা মুসলমান হিসেবে কোরআন শিক্ষা করা আমাদের জন্য বাধ্যতামূলক। তাই আমরা যারা কোরআন সহি শুদ্ধভাবে শিখতে পারিনি, জানিনি, আমার এই ভিডিওর মাধ্যমে আমি আশা করছি আপনারা সহি শুদ্ধভাবে কোরআন শরীফ শিখতে পারবেন। এই জন্য নিয়মিত আমার ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করে রাখুন। আর দেরি না করে আমরা চলে যাই মূল ভিডিও। অনলাইন ফ্রি কোরআন শিক্ষা কোর্স। প্রিয় দর্শক, আমরা সকলে জানি আরবি হরফ উনত্রিশটি। সেই উনত্রিশটি হরফই এখন আমি শুদ্ধভাবে আপনাদের সামনে আবৃত্তি করব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, ঝা, সিন, শিন, সাদ, দদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। প্রিয় দর্শক, আমি আরেকবার আবৃত্তি করছি, মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, ঝা, সিন, শিন, সাদ, দদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
দর্শক, আমরা তখন আরবি উনত্রিশটি হরফ জানলাম। এখন আমরা আরবি হরফ উচ্চারণের নিয়ম তিন প্রকার, এই উচ্চারণের তিন প্রকার নিয়ম সম্পর্কে আমরা জানব। আমরা গতানুগতিক ছোটবেলা থেকে দেখেছি আমাদের মা বোনরা যে উনত্রিশটি হরফ পড়ে, কোনটায় কতটুকু টান, কোনটায় এক আলিফ, কোনটায় চার আলিফ, কিছুই জানা না, আন্দাজে পড়ে। এগুলো অনেক ভুল ত্রুটি আছে। এখন আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো যে কোন হরফ কয় আলিফ টানতে হবে। তাই আসুন দেরি না করে আমরা ভিডিও শুরু করি। আরবি হরফ উচ্চারণের নিয়ম তিন প্রকার, এক, দুই, তিন। প্রথম নম্বর, দুইটি হরফ উচ্চারণের সময় মদ টান হবে না। দুইটি হরফ উচ্চারণ, আরবি উনত্রিশটি হরফের মধ্যে দুইটি হরফ আছে যে দুইটি হরফ উচ্চারণের সময় কোনো টান হবে না, যত তাড়াতাড়ি উচ্চারণ করা যায় ততই ভালো। সে দুইটি হরফ হচ্ছে আলিফ, হামজা। প্রিয় দর্শক, আরো একটি কথা আপনার জানতে হবে, সেটি হচ্ছে যদি আলিফের উপর হরকত আসে তাহলে ওই আলিফটি হামজার উচ্চারণে ব্যবহার হয় আরবি হরফে। দুইটি হরফ উচ্চারণের সময় কোনো টান হবে না, মদ হবে না, মদ অর্থ টান, টান হবে না। সেই দুটি হরফ হচ্ছে আলিফ আর হামজা। দুই নম্বর, বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ মদ হবে, অর্থাৎ বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ টানতে হবে। সেই বারোটি হরফ হচ্ছে বা, তা, সা, হা, খ, র, ঝা, ত, জ, ফা, হা, ইয়া। এই বারোটি হরফ উচ্চারণের সময় এক আলিফ টানতে হবে। আর পনেরোটি হরফ উচ্চারণের সময় চার আলিফ টানতে হবে। এই পনেরোটি হরফ উচ্চারণের সময় কয় আলিফ টানতে হবে? চার আলিফ টানতে হবে। যেমন জিম, দাল, দাল, সিন, শিন, সদ, দদ, আইন, গাইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। এগুলোকে বলা হয় কোরআন শরীফের বিভিন্ন সূরা শুরুতে এই সূরা এই হরফ হরফগুলো রয়েছে, ওগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। যেমন সূরা কলামের শুরুতে রয়েছে নুন ওয়াল ওয়া মা ইয়াসতুরুন। নুন এই একটা হরফ, হরফের উপর মোটা চিহ্ন আছে, এগুলোকে বলা হয় হরফুল আজিম, মদ্দুল আজিম হরফি মুখাফফা। অর্থাৎ যে হরফের উপরে মোটা চিহ্ন আসবে, বামে তাসদিদ আসবে না, সেটাকে বলা হয় হরফুল আজিম, মদ্দুল আজিম হরফি মুখাফফা। ঠিক এই হরফগুলো, এই পনেরোটি হরফ যেখানে আসবে সেখানে চার আলিফ টেনে পড়তে হবে। চার আলিফ টেনে পড়লে পরে উচ্চারণটা শুদ্ধ হবে। আর বারোটি হরফ এক আলিফ টানতে হবে, আর দুইটি হরফ মোটেও টানা যাবে না, যত দ্রুত তাড়াতাড়ি পড়তে হবে। প্রিয় দর্শক, আজকের এই পড়াটি এ পর্যন্ত ছিল। আপনাদের যদি ভালো লেগে থাকে দয়া করে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমার এই আরবি শিক্ষা, কোরআন শরীফ শিক্ষা করা, শিক্ষা দেওয়া, অনলাইন ফ্রি কোরআন শিক্ষা দেওয়া, এই অনলাইনের মাধ্যমে সবার কাছে শিক্ষা দেওয়া সহজ হয়ে যায়, সবার কাছে চলে যায়। আশা করছি আপনারা এই চ্যানেলের মাধ্যমে অতি সহজে এবং সুন্দরভাবে শুদ্ধভাবে কোরআন শরীফ শিখতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের সাথে যুক্ত থাকবেন। সবার আগে ভিডিও যাতে আপনার কাছে চলে যায় সেই জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।